নমস্কার, আজকে ভিডিও আমি এখানে শুরু করছি। আর এই দেখুন গাছে সকালবেলা উঠে যদি এত সুন্দর ফুল দেখা যায়, কার না ভালো লাগে বলো। এই গাছটার মধ্যে 6টা ফুল ফুটেছে, ভালো লাগছে দেখতে, কি বলবো। আর এত বড় বড় ফুল হয়, আর ফুলগুলো সত্যিকারের এত সুন্দর লাগে, আমার সিংহাসনে মানে পুরো ভরাট হয়ে যায়। তো মেয়ে পুজো দেবে, আমি ফুলটা তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন কি সুন্দর দুটো গোলাপও হয়েছে, চলুন দেখাই। আর এই গাছটা সমানে ফুটতেই থাকে, দুটো না একটা করে ফুটতেই হয় এই গোলাপগুলো, সারাক্ষণ ফুটে থাকে। আর একটা জিনিস দেখাই চলুন, এই যে এই দেখুন, এই সারাক্ষণ এখানে শুয়েই রয়েছে। আমি তো প্রথমে উঠে ভয় পেয়ে গেছি কি হলো না কি, তারপর দেখছি না সাটাং লম্বা হয়ে শুয়ে রয়েছে। যাই আমি আমার কাজ সারি, ও ঘুমাক, মেয়ে পুজো দিচ্ছে, চলুন। এই যে
এরা কি সুন্দর বসে রয়েছে দেখুন, ওর সামনে সব কটা সেজে
আর এই দেখুন গবলুগুলো বসে আছে আর ও খাবার দিচ্ছে। আর এদিকে বোন মা সবাই রয়েছে বাড়িতে,
সব সাজুগুজু করে বসে আছে।
ভালো লাগছে, এমনি সবাই মিলেই আছি। তো মা চলে যাবে আর বোন আর থাকবে একা।
ব্যাগের মধ্যে এই চশমা পরে দেখ, এস থেকে পুরো গায়ে করতে এসছে।
এই যে আমার সন্তোষী মা। ঠাকুর ঘর সাজালে এত সুন্দর লাগে এই যে ফুলগুলো দিয়ে, আর তার মধ্যে আছে বিনার বাড়ির টগর ফুলগুলো ফোটে, আর আমাদের কাছে জবা। দেখতে সুন্দর লাগে সিংহাসন ফুল দিয়ে মানে সাজালে পরে ওটাই সব থেকে ভালো লাগে, যে পুজো দিয়েছি বলে মনে হয়। আমার বিকেল হলেই টগর ফুলগুলো নেতিয়ে যায় পুরো। আর দেখো মেয়ের বোন, এই যে মেয়ের ছাত্রী একটা গোলাপ ফুল দিয়েছে, গোলাপ ফুলটা খুব সুন্দর। দুদিন হয়ে গেল গোলাপ ফুলটা রয়েছে, এত ভালো লাগছে। আবার চলুন আমরা পাপড়ি চাট খাবো। বোন বলছে পাপড়িগুলো করে রাখি, বলছে করে রাখ দুপুরবেলা বসে বসে তাহলে এ করে নেবে, আমি তার ফাঁকে ফাঁকে রান্নাগুলো সেরে নেবো। এই যে আর পাপড়ি করে তারপরে দুপুরবেলা মশলাগুলো এই যে এখানে জিরে টিরে সব ভেজে নিচ্ছি। আর আমি বললাম আমি গুঁড়ো করে এ করে দিচ্ছি, চেলে দিচ্ছি, আর তুই চাটনিটা বানা। ধনে পাতার চাটনি হয়ে গেছে, তেঁতুলের কাত সব রেখে দিয়েছে, ওদিকে আমসত্ত্ব রস, মশলাটাও হয়ে গেল।
দেখো ওটা চাটনি হচ্ছে পাপড়ি চাটের। আমার মেয়ে বলছে মা গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, এখন দিলেই মনে হয় খেয়ে নেব, আর একটু ঘন হবে বোন বললো।
দেখো পাপড়িটা একটু কড়া হয়ে গেছে, তাই এই পাপড়িটা হেভি লাগছে খেতে। দেখো আমরা এখন পাপড়ি চাট খাবো সব। আর ওই যে আরেকজন দেখুন ভিডিও কলিং করে দেখাচ্ছে, বলছে কি আমার জন্য রাখো। এই যে সব সরঞ্জাম নিয়ে বসেছি একেবারে, করবো আর খাবো। আর বোন সাজাচ্ছে আর আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পার।
এত এত সময় অপেক্ষা করা যায় না।
করতে হবে না, বসে থাকো, 50 টাকা ঘুরিয়ে বসে থাকো।
পয়সা দেবো না
মানে এত সাজিয়ে সাজিয়ে দিচ্ছি তো ওটা ওর সহ্য হচ্ছে না, ওর হচ্ছে তাড়াতাড়ি দাও আর তাড়াতাড়ি খাবো।
তাহলে এক কাজ করতে তো হয়, সব গুলে না ঢেলে দিলে তো হয়।
দাও, চিবিয়ে চিবিয়ে দিয়ে দাও সব।
প্লেট শেষ হয়ে গেল তাড়াতাড়ি করে। খেতে কেমন হচ্ছে সেটা বল, এরকম না ওরকম না ভালো না মন্দ,
আর দেখা এরম ভাবে দেখা, ওই হাতে থেকে এরম দেখা, হ্যাঁ ওরম দেখা।
খারাপ হয়েছে না ভালো হয়েছে সেটা তো দেখা।
চলুন আজকে ভিডিও আমি এখানে শেষ করি, আর আমরা পাপড়ি চাট খাই।